চীনে তৈরি হচ্ছে ‘মেড ইন বাংলাদেশ’ লেবেলযুক্ত পণ্য। এসব পণ্য মিথ্যা ঘোষণায় বাংলাদেশে এনে তা আবার যুক্তরাষ্ট্রে রপ্তানি করছে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল বা সিইপিজেডের একটি চীনা প্রতিষ্ঠান। এক দেশ থেকে রপ্তানি হওয়া পণ্য ভিন্ন দেশ থেকে উৎপাদন ও লেবেলযুক্ত করা স্থানীয় ও আন্তর্জাতিক কান্ট্রি অব অরিজিন আইন লঙ্ঘন। এ আইন লঙ্ঘন শাস্তিযোগ্য অপরাধ। সিইপিজেডের চীনা প্রতিষ্ঠান কন্ডা আর্ট ম্যাটেরিয়াল বাংলাদেশের বিরুদ্ধে এমন অভিনব জালিয়াতির প্রমাণ পেয়েছে চট্টগ্রাম বন্ড কমিশনারেট। একই ধরনের অনিয়ম আরও একাধিক চীনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে পাওয়া যাচ্ছে। রপ্তানি নথির তথ্যানুযায়ী প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্রের ডলার ট্রি নামে প্রতিষ্ঠানের কাছে এসব পণ্য রপ্তানি করে থাকে। গত জুন মাসে প্রতিষ্ঠানটি অন্তত 14টি চালান ডলার ট্রি প্রতিষ্ঠানের কাছে রপ্তানি করে। বিশ্ববাজারে বাংলাদেশে তৈরি পণ্যের সুনাম ও যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধের কারণে এমন অনিয়ম করছে প্রতিষ্ঠানটি। এতে বাংলাদেশের সুনাম নষ্ট হওয়ার পাশাপাশি রপ্তানি খাতে বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বলে মনে করছেন তারা। চলতি বছরের মে মাসের শুরুর দিকে চীনা প্রতিষ্ঠানটির কারখানার ভেতরে ও রপ্তানির উদ্দেশ্যে রাখা 10টি ট্রাকের পণ্য জব্দ করা হয়। সে সময় প্রায় 1.5 কোটি টাকা মূল্যে 7,60,000 পিস ফ্যাব্রিক, মেটালিক ও পলিয়েস্টারের তৈরি bag, earphone box, lunch box জব্দ করেন বন্ড কর্মকর্তারা। কাস্টমস কর্মকর্তারা বলছেন, শতভাগ রপ্তানিমুখী প্রতিষ্ঠান হওয়ায় প্রতিষ্ঠানটি এসব কাঁচামাল আমদানিতে শুল্কমুক্ত সুবিধা পেয়ে থাকে। কিন্তু যেসব পণ্য আমদানি করে তা আবার রপ্তানি করছে তা 73% শুল্কযোগ্য পণ্য। মিথ্যা ঘোষণায় এসব পণ্য আমদানির প্রমাণ পাওয়ায় এবং লিখিত বক্তব্যে দায় স্বীকার করায় ফাঁকি দেওয়া 1 কোটি 38 লাখ টাকার রাজস্ব সহ মোট 4 কোটি 19 লাখ টাকা পরিশোধ করতে হয় চীনা প্রতিষ্ঠানটিকে। কন্ডা আর্ট ম্যাটেরিয়ালস হল নিংবো কন্ডা আর্ট সাপ্লাইজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বিশ্বের 90টির বেশি দেশে শিল্প ও কারুশিল্প সামগ্রী সরবরাহ করে থাকে। প্রতিষ্ঠানটি 2019 সালের অক্টোবর মাস থেকে বাংলাদেশে বিনিয়োগ শুরু করে। মূলত ইপিজেড কোনো গুদাম নয় যেখানে বিদেশি পণ্য এনে মজুত করবে এবং তা অন্য কোনো দেশে আবার রফতানি করা হবে। এখানে নামমাত্র মূল্যে জমি ও অবকাঠামো সুবিধা দেওয়া হয়েছে, যেন দেশে মূল্য সংযোজন হয় এবং কর্মসংস্থান হয়। কোনো পণ্যে মূল্য সংযোজন না হলে তা রপ্তানি করার আইনগত সুযোগ নেই।